যে ভাই তুই ডেইলি এক্সট্রা জাস্ট 2 ঘন্টা পড়লে যদি আমার এই কাজটা হয়ে যায়, কেন না ভাই? কেন বারবার এই সাফারিংটা করতে হবে? কেন যে ছেলেটা ইন্টার ফার্স্ট ইয়ারে বুয়েটের স্বপ্ন দেখছে, ওই ছেলেটা কেন এখন নিজেরা ছোট ভাবতেছে? কেন ভাবতেছে যে ভাই আমার এইচএসসিতে জিপিএ 5-এ আসবে না, আমি টেস্টে পাশ করছি টেনে টেনা, আমার কোনো কিছুই ঠিকঠাক যাচ্ছে না, এরকমটা হইতেছে কেন ভাই? বা কিছু দিন গেলেই ভাই যখন এইচএসসি এক্সামটা আরেকটু কাছে আসবে, কিচ্ছু না ভাই, আমি তোমার ডেট বলে দিই, ঠিক আছে? এখন তো জানুয়ারির শেষের দিকে না, জাস্ট ফেব্রুয়ারিটা খালি আসতে দে ভাই, খালি ফেব্রুয়ারিটা আসতে দাও, তখন পুরা। আসসালামু আলাইকুম, HSC 26 batch যারা আসো, আমার কিছুক্ষণ আগেই আমাদের কম্প্যাক্ট রিভিশন ব্যাচের একটা কনফারেন্স কল ছিল এবং তোমরা মোটামুটি সবাই জানো যে কনফারেন্স কলটা কিন্তু প্রত্যেকের জন্য আজকে আমরা পাবলিক করেছিলাম। অর্থাৎ যারা আমাদের কম্প্যাক্ট রিভিশন ব্যাচের পেইড ব্যাচেও নাই, তারাও কিন্তু সরাসরি আমাদের লিঙ্কে ঢুকে মাইক্রোফোন অন করে আর অনেকে ভিডিও অন করেও কথাবার্তা বলার সুযোগ পাইছে। তো মোটামুটি বলা যায় তোমাদের অনেকের সাথেই আমাদের কথাবার্তা হয়েছে, বেশ অনেকজন স্টুডেন্টের সাথে ইন্টারাক্ট করার সুযোগ হয়েছে। একটা ব্যাপার নিয়ে আমার কাছে মনে হয়েছে যে আমি সামান্য একটু ডিপ্রেসড, বা ব্যাপারটা তুমি বলতে পারো যে আমি নিজে একটু মনে হয়েছে যে না, তোমাদের আসলে জিনিসগুলো নিয়ে আরেকটা বার ভাবা উচিত। তোমরা অলরেডি জানো যে 26 ব্যাচের সাথে যে কয়টা ইনজাস্টিস হয়েছে বলো তুমি, বা তুমি যাই বলবা না কেন, তোমাদের এক্সাম কিন্তু জুনেই হচ্ছে এবং তোমাদের ফুল সিলেবাসে হচ্ছে এবং তোমাদের হাতে কিন্তু অনেক বেশি যে সময় আছে ব্যাপারটা কোনোভাবেই না। ইলেকশনের ঝামেলা আছে, ঈদের ঝামেলা আছে, ঠিক আছে? আবার হচ্ছে তোমার অনেক কলেজেই কিন্তু এখন টেস্ট চলতেছে পুরা দমে। তো সব কিছু মিলিয়ে ঝিলায় you need to fix yourself down. একটা জিনিস খালি মাথায় রাখো যে তোমার এই মুহূর্তে নিজেকে রেগুলারলি অ্যাটলিস্ট 2 ঘন্টা টাইম ভাই দিতে হবে কমপক্ষে। এটা হচ্ছে তুমি এখন যা করতেছো তার সাথে এক্সট্রা। কিসের জন্য জানো? Just to create a note. আমি আজকে সবার সাথে কথা বলছি, যাদের সাথে কথা বলছি তাদের ক্ষেত্রে আমি একটা জিনিস খুব কমন দেখছি, তারা এটাই বলতেছে যে ভাই আমার ওরকম গোছানো খুব একটা নোট করা নাই। তুমি ভাই বিশ্বাস করবা কিনা আমি জানি না, এই জিনিসটা তোমাদেরকে লং রানে খুব ভয়াবহভাবে সাফার করাবে। কারণ তুমি দেখবা কিছু দিন গেলেই ভাই যখন এইচএসসি এক্সামটা আরেকটু কাছে আসবে, কিচ্ছু না ভাই, আমি তোমার ডেট বলে দিই, ঠিক আছে? এখন তো জানুয়ারির শেষের দিকে না, জাস্ট ফেব্রুয়ারিটা খালি আসতে দে ভাই, খালি ফেব্রুয়ারিটা আসতে দাও, তখন পুরা নিউজ মিডিয়ার ফোকাস চলে যাবে ইলেকশনে। এমনিতেই 26 ব্যাচকে নিয়ে কথা বলে না কেউ, তখন দেখবে তোমরা একদম ঢাকা পড়ে গেছো। তো তোমাকে যদি নিজেকে ফিক্স করতে হয় এই টাইমটার মধ্যে করতে হবে, অর্থাৎ এই যে জানুয়ারির লাস্ট টাইমটুকু আছে, এই টাইমে যদি তুমি নিজেকে ফিক্স করে আসতে না পারো ভাই, সামনে কিন্তু তুমি খুব বড় লেভেলের একটা ধরা খাবা। মানে একটা জিনিস বুঝো যে তুমি মনে করো একটা বালতি নিয়ে যাচ্ছ, যে বালতিটার ভিতরে তোমার পড়াগুলা রাখো, ঠিক আছে? ধরো এটা একটা পানির বালতি, পড়াটা হচ্ছে পানির মতো। তো তোমার এই বালতির ভিতরে যদি ভাই এখানে এখানে ফোঁটা থাকে, তুমি এখানে যতই পানি হিসেবে পড়া ঢুকাও না কেন, পানি কিন্তু বের হয়ে যাবে।
লাভের লাভ কিচ্ছু হবে না। তো তোমাকে এই টাইমটুকুর মধ্যে নিজেকে ফিক্স করতে হবে। নিজেকে ফিক্স করা বলতে আমি কি বোঝাচ্ছি, ভিডিওটা ক্লোজ করার পর তোমার ফার্স্ট অফ অল যেই কাজটা সবার আগে থাকবে, আমি আমার প্রাইভেট ব্যাচের প্রত্যেকটা বাচ্চাকে এই কথাটা আমি বলছি যে যদি তোমার কাছে এখনও একটা সংক্ষিপ্ত নোট করা না থাকে, নোট করা মানে এইটা না যে লাল নীল কালো কালি দিয়ে খুব ডিজাইন করা, এটা না ভাই, এমন একটা নোট যেটা তুমি পরীক্ষার হলে যাওয়ার আগে দেখতে পারো, যেই নোটটা তোমার যখন সিচুয়েশান খারাপ যায়, পড়া বেশি ভুলে যাচ্ছ তখনও দেখতে পারো, অর্থাৎ যেই নোটটা দিয়ে তুমি ফাস্টেস্ট রিকভারি করতে পারো। তুমি জানলে মানে আমি জানি না তুমি এই জিনিসটা কীভাবে নিবা, মানে আমরা এটার জন্য অনেক বেশি পরিশ্রম করতেছি, বিশেষ করে আমাদের Compact রিভিশন ব্যাচের যে স্টেজ ওয়ানটা আছে, স্টেজ ওয়ানের জন্য আমাদের সবথেকে বেশি পরিশ্রম যাচ্ছে, কারণ এখানে আমরা লিটারালি ফাউন্ডেশন ক্লাস, যেগুলো কম্প্যাক্ট ফাউন্ডেশন ক্লাস, একটি স্টুডেন্টকে জিরো থেকে নিয়ে admission পর্যন্ত নিতে পারে, ওইটা শেষ করার জন্য উইকলি বেসিসে আমি নিজে এখানে ভাই প্রায় 1.5-2 ঘন্টা বসে বসে প্রত্যেকটি স্টুডেন্টের প্রবলেম শুনতেছি, তার প্রবলেমগুলো সলভ করার ট্রাই করতেছি। আমি লিটারালি একটা জিনিস প্রতিবার দেখতেছি যে ভাই তোমাদের নোটটা ঠিক মতো করা নাই, তো এই জিনিসটা আর কত হবে ভাই, আর কত? তুমি কখন বুঝবা যে তোমার এই জিনিসটা রিকভারি করতে তোমার বেশি টাইম চলে যাচ্ছে, এই কারণেই তোমার পড়া হচ্ছে না। তুমি একটা জিনিস নর্মালি প্লিজ বোঝার চেষ্টা করো, এটা আমি আজকে লাইভে অনেকবার বলছি যে ধরো তুমি খুব সুন্দর একটা ক্লাস করছো, সুন্দর ক্লাস করা আমাদের জরুরি আছে ভাই, জ্ঞানটা থাকা দরকার। এখন ওই ক্লাসের সব কিছু কিন্তু তোমার এইচএসসি এক্সামের জন্য জরুরি না। আবার যে মেসেজটা হয়তো তোমাকে 15-20 মিনিট ধরে দেওয়া হয়েছে, সেই মেসেজটা কিন্তু পরীক্ষার আগের রাতেও তুমি 20 মিনিট ধরে এখানে ক্যাপচার করতে পারবা না, কারণ তখন তোমার শুধুমাত্র একটা অধ্যায় পড়তে হচ্ছে না, অনেকগুলো অধ্যায় পড়তে হচ্ছে। অর্থাৎ তোমাকে যেটা টার্গেট থাকবে যে তুমি যেই ক্লাসটাই করতেছো না কেন, ওই ক্লাসটাকে তুমি যেন অনেক, মনে করো একটা 1 ঘন্টা বা ধরো একটা ক্লাসের টোটাল ডিউরেশন 50 ঘন্টা, তোমার টার্গেট থাকবে যেন এইটার কথাগুলোকে তুমি 5 ঘন্টার একটা ক্লাস ডিউরেশনে নিয়ে আসতে পারো, যেই কাজটা আমাদের করতেছে ফাউন্ডেশন ক্লাস। তুমি মানে বিলিভ করবা কিনা আমি জানি না ভাই, মানে আমার জিনিসটা বলতে মানে এখনো গা শিউরে ওঠে যখন আমরা এই কন্টেন্টগুলো ক্রিয়েট করছি। তুমি একটা নর্মালি জিনিস বুঝো, একটা 5 ঘন্টার ক্লাস, ধরো সে আমি একটা বেসিক একটা এক্সাম্পল দিই, ধরো ফিজিক্সের জ্যামিতিক আলোক বিজ্ঞান, এটা আমার খুব রিসেন্টলি এই জিনিসটা প্রডিউস করা, নিজে রেকর্ড করেছি, তো আমার একদম মনে আছে। তো তোমার এই স্ট্রাগলটা বোঝা উচিত, তোমাকে স্ট্রাগলটা করতে হবে। জ্যামিতিক আলোক বিজ্ঞান তুমি যদি অনলাইনে এখন ক্লাস দেখতে চাও, তুমি দেখবা যে এটার ডিউরেশন 50 ঘন্টাও ক্রস করে যাবে। তো আমি যদি চিন্তা করি যে আমি এখন 50 ঘন্টার একটা ক্লাস রেকর্ড করে দিলে হয়, তাহলে আমার কাছে মনে হয় আমি আমার এই এডটেকে আমার প্রপার ইনপুটটা দেই নাই, কারণ অলরেডি অনেক আউটস্ট্যান্ডিং টিচাররা এটা নিয়ে ক্লাস অলরেডি করায় ফেলছেন। তখন আমি ভাবলাম যে ঠিক আছে, এত জোস ক্লাস, how about এই ক্লাসগুলো, এবং আমি আমার লাইফে যত কিছু পড়ে আসছি এই টপিকের উপরে, এনডিসিতে থাকা অবস্থায় বুয়েটের জন্য যখন প্রেপ নিছি, জিরো থেকে শুরু করে admission লেভেল পর্যন্ত যা যা কন্টেন্ট আছে সেই কন্টেন্টগুলোকে আমি যদি প্রায় 3 থেকে 4 সপ্তাহ ধরে গুছাইতে থাকি, গুছানোর পরে টোটাল যা যা আছে সেটা যদি ডেলিভারির থ্রুতে ছোট ছোট ক্লাস বানায় একটা মাত্র 5 ঘন্টার ডিউরেশনে আনতে পারি, তাহলে একটি স্টুডেন্ট কিন্তু মাত্র 5 ঘন্টায় এই জিনিসটা কভার করতে পারে। যে স্টুডেন্টটা হয়তো 50 ঘন্টা ক্লাস করেছে এটার উপরে, সেও কিন্তু 5 ঘন্টার একটা ক্লাস দেখলে তার এই জিনিসটা কম্প্যাক্ট হয়ে যায়। জাস্ট এই জিনিসটা স্টুডেন্টদেরকে ঠিক মতো সার্ভিস দেওয়ার জন্য we are providing conference call, যেখানে আমি নিজে থাকতেছি এবং আমরা লিটারালি প্রায় 600-র মতো স্টুডেন্টকে অলরেডি সার্ভ করা শুরু করে দিয়েছি, আলহামদুলিল্লাহ, thanks to you guys. আমি চাই যে তুমি যে যেখানেই থাকো না কেন, এখন থেকে নিজেকে এই জিনিসটা বোঝার চেষ্টা করো যে তুমি সারাদিনে যাই করো না কেন, তোমার যদি নিজের হাতে করা গোছানো একটা কম্প্যাক্ট নোট না থাকে, তুমি কোনো না কোনো দিন না প্রতিদিনই সাফার করবা, কজ তুমি মাথায় যাই ঢালতেছো না কেন সেটাই চলে যাচ্ছে, কারণ তুমি ধরতে পারতেছো না ভাই। That is the main problem. So একটা কম্প্যাক্ট নোট তোমার নিজেকে বানাইতে হবে, যেটা আমাদের কনফারেন্স কলের মেইন উদ্দেশ্য থাকে। আমরা লিটারালি স্টুডেন্টদেরকে এরকম পুশ করতেছি যে ভাই এতটুকু তোমার রুটিনে ছিল এই জিনিসটা, কালকে কিচ্ছু না, এক্সট্রা মাত্র 2টা ঘন্টা পড়বি, পড়ার পরে, কারণ তোমাকে তো 5 ঘন্টার যে টোটাল, এটা তো ছোটো ছোটো টপিক যোগ করলে 5 ঘন্টা, সো কালকেই তোমার 5 ঘন্টা করা লাগতেছে না, তুমি 2 ঘন্টা দেখো না, আমরা যতটুকু বলছি ততটুকু দেখো, আগামী 3 মাসে তোমার এই পুরাটা নিজের কম্প্যাক্ট নোট তৈরি হয়ে যাবে। ফিজিক্সেরও হবে, ম্যাথসেরও হবে, কেমিস্ট্রিরও হবে। সো আমার টার্গেট এইটাই যে ভাই তুই ডেইলি এক্সট্রা জাস্ট 2 ঘন্টা পড়লে যদি আমার এই কাজটা হয়ে যায়, কেন না ভাই? কেন বারবার এই সাফারিংটা করতে হবে? কেন যে ছেলেটা ইন্টার ফার্স্ট ইয়ারে বুয়েটের স্বপ্ন দেখছে, ওই ছেলেটা কেন এখন নিজেরা ছোট ভাবতেছে? কেন ভাবতেছে যে ভাই আমার এইচএসসিতে জিপিএ 5-এ আসবে না, আমি টেস্টে পাশ করছি টেনে টেনা, আমার কোনো কিছুই ঠিকঠাক যাচ্ছে না, এরকমটা হইতেছে কেন ভাই? What is the solution for it? Solution ধুম করে কখনো হবে না, সলিউশন তোমার এই সেকেন্ড থেকে শুরু করতে হবে, তাহলে দেখবে একটা পয়েন্টে যায় ভাল লাগতেছে। একটা লাইন আমি তোমাকে জাস্ট বলি ভাই, তোমার যে বেস্ট ভার্সনটা তুমি হইতে পারো, এটা কিন্তু তুমি কোনোদিন কল্পনাও করতে পারবা না। অর্থাৎ তোমার বেস্ট ভার্সন কতটা প্রোডাক্টিভ এবং কত কিছু করতে পারে, কত জনকে কাটাইতে পারে, এটা তুমি কখনোই এরকম বসে থেকে বুঝবা না। তোমার বেস্ট ভার্সন আর তোমার মধ্যে একটা সিঙ্গেল পার্থক্য আছে, সেটা হচ্ছে তোমার বেস্ট ভার্সন এই ভিডিওটা ক্লোজ কইরা এখন থেকে অ্যাকশন নেওয়া শুরু করবে, আর যেটা তুমি হয়তো নর্মালি করতা না, তুমি হয়তো এই ভিডিওর পরে অন্য একটা ভিডিওতে চলে যাবে কিংবা অন্য একটা রিলস দেখবে, বাট তোমার বেস্ট ভার্সন ভিডিওটাতে সাথে সাথে অ্যাকশন নেওয়া শুরু করবে। ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখছি, ওখানে গেলে তুমি আমার কম্প্যাক্ট নোট দেখতে পারবা। আমি আগের অনেকগুলো ভিডিওতেও দেখাইছি, এবং কম্প্যাক্ট নোট তুমি ফ্রিতে ডাউনলোড করতে পারবা, এবং আমাদের ক্লাসগুলোর হেল্প নিলে তোমারও একটা ওইরকম ধরনের নোট তৈরি হওয়া সম্ভব, যেখানে লিটারালি একটা পেজের 3 ভাগের 1 ভাগ ইউজ করলে পুরো ভেক্টর চ্যাপ্টারটা কম্প্যাক্ট হয়ে যায় একটা নোটের মধ্যে। এটা কিন্তু আমি সেদিন দেখাইছি, অনেকগুলো ভিডিওতে দেখাইছি। That's all about the whole video man. নিজেকে ঠকায়ও না, don't give excuses for yourself man. আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।